এই ব্যবস্থার থেকে একটু জনগণকে প্রতিকার দেওয়ার জন্য আমরা লিগ্যাল এইড সিস্টেমের এই যে আজকের আধুনিক সংস্করণ সেটি দেখতে পাচ্ছি। তবে এই লিগ্যাল এইড সিস্টেম কিন্তু কার্যকর থাকবে না আমরা যদি সহযোগিতা না করি। সহযোগিতা হচ্ছে যে আমরা আদালত হিসাবে, আমরা যারা এখানে আদালত হিসাবে কাজ করছি, আমরা দৈনন্দিন বিচার কাজ পরিচালনা করতে গিয়ে আমরা দেখব যে বিষয়গুলো খুব সহজে নিষ্পত্তিযোগ্য বা আপোষযোগ্য, সেগুলো সেই মামলাগুলো আমরা প্রি ট্রায়াল হিসাবে বা পোস্ট ট্রায়াল হিসাবে লিগ্যাল এইড অফিসে পাঠিয়ে দেবো। এটি আমাদের এখানে বিচারকবৃন্দ যারা আছেন সবাইকে আমি অনুরোধ করছি। আমাদের এখানে আইনজীবীবৃন্দ আছেন, আমাদের বারের নেতৃস্থানীয় আইনজীবীবৃন্দ আছেন, আমি আপনাদেরও অনুরোধ করব লিগ্যাল এইডটাকে আপনাদের পেশার একটা চ্যারিটি হিসাবে গ্রহণ করুন। ধরুন আপনি যদি সারাদিন একশো একশো টাকা উপার্জন করেন, সেখান থেকে দশ টাকা আমরা সদকা দিই না, আমরা গরিব মানুষকে সদকা দিই, দুস্থ মানুষকে সদকা দিই। তো আমার প্রফেশনের সদকা হচ্ছে লিগ্যাল এইড। আপনারা এটা লিগ্যাল চ্যারিটি হিসাবে, হয়তো আপনি দশটা মামলা করছেন, তার মধ্যে দুটো মামলা পক্ষরা হচ্ছে নিঃসম্বল, অর্থহীন, তাদের মামলা পরিচালনার ক্ষমতা নেই। আপনারা এই দুটো মামলায় লিগ্যাল এইডের মাধ্যমে যদি নিষ্পত্তির ব্যবস্থা করে দিতে পারেন, এটা হচ্ছে আপনার পেশার সদকা, আপনার পেশার সদকা, আপনার একটা চ্যারিটি হিসেবে কাজ করলেন। তো এটা কিন্তু আপনার আত্মসন্তুষ্টির বিষয়। নওগাঁ বিভাগে, নওগাঁ জেলায় লিগ্যাল এইড অফিস আপনাদের আপনাদের আমরা নতুন এসেছি, এটা অনেক আগে থেকেই চলছে এবং কার্যকর গতিশীলতা রয়েছে। এর আগেও নওগাঁ লিগ্যাল এইড অফিস তাদের সাফল্য এবং তাদের কাজকর্মের যে পরিসংখ্যান সেটা সাফল্য কুড়িয়েছে। আমি আশা করব এই সাফল্যের অগ্রযাত্রা অব্যাহত থাকবে এবং আপনারা সবাই লিগ্যাল এইডের এই কার্যক্রমকে সহযোগিতা করবেন। আমাদের প্যানেল আইনজীবীবৃন্দ তারা অত্যন্ত সাফল্যের সাথে, পরিশ্রমের সাথে কাজ করছেন এবং আমি তাদের আরো অনুপ্রাণিত করার জন্য বলবো আপনারা আরো অধিক সংখ্যক মামলা নিষ্পত্তিতে মনোযোগ দিন এবং এই অসহায় দরিদ্র নিপীড়িত মানুষকে আইনি সহায়তা দেওয়ার প্রচেষ্টা অব্যাহত রাখুন।